ফটিকছড়ির পাইন্দং ও কাঞ্চননগর ইউনিয়নে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফার লিফলেট বিতরণ করা হয়েছে। শুক্রবার দিনব্যাপী কর্মসূচিতে নেতৃত্ব দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি, সদ্য বিলুপ্ত কমিটির যুগ্ম আহ্বায়ক ও ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন।
আলহাজ সালাউদ্দিন ভাই এই পনেরো বছর রাজনৈতিক জীবন ক্যারিয়ারের মধ্যে ওনাতে এক ডজন উপরে মামলা এবং ক্লিন ইমেজের প্রার্থী, তারপরে বিবাদন রাজনীতি আছে, কিন্তু আলহাজ সালাউদ্দিন ভাইয়ের কোনো বিবাদন রাজনীতি ফটিকছড়িতে নেই। যদি দলে মূল্যায়ন করে দল বল নির্বিশেষে ইনশাল্লাহ আমরা এই সিটটা ফটিকছড়ি চট্টগ্রাম দুই আসন আমরা জয়যুক্ত করে তারেক রহমানকে উপহার দিতে পারবো বলে আশা করি।
দুই হাজার নয় সালের উপজেলা নির্বাচনে জননন্দিত জননেতা জলহা জনাব আলহাজ সালাউদ্দিন সাহেব জনগণের বিপুল ভোটে নির্বাচিত হয়েছিল। গভীর ষড়যন্ত্রের মাধ্যমে সেদিন ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে র্যাব দিয়ে আমাদেরকে রাত বারোটার পরে দমন পীড়ন করে অবৈধভাবে অন্যজনকে সেদিন চেয়ারম্যান ঘোষণা করা হয়েছিল। ওনাকে যদিও পরাজিত করে আজকে ফটিকছড়িবাসীর হৃদয়ে ওনার এখনো গেঁথে আছে।
কাঞ্চননগর ইউনিয়ন বিএনপির সভাপতি হান্নান চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক শফিউল আজমের সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব এইচ এম নাসির উদ্দিন, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক নুরুদ্দিন নুরু, ফটিকছড়ি পৌরসভা বিএনপির সদস্য কে এম আজম, সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সুজাউদ্দিন চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আলী চৌধুরী, সৈয়দুল হক, মোহাম্মদ হাসান চৌধুরী, শফিউল আজম মুন্সি, জসিমউদ্দিন, শামসুল আলম শিকদার, আতিকুজ্জামান চৌধুরী, লুকমান মেম্বার, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ তারেক, মোহাম্মদ ইদ্রিস, রমজান আলী টুটুল, মোহাম্মদ হামিদুল্লাহ সহ বিএনপি যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় তার সাথে থাকা বিএনপির তৃণমূলের নেতৃবৃন্দরা বলেন,
আমাদের নেতা জনাব আলহাজ সালাউদ্দিন, যার সাথে আমরা দুই হাজার দশ থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত আমরা এই পর্যন্ত ওনার সাথে আছি। উনি একজন নিবেদিত প্রাণ, বর্তমানে ফটিকছড়ি উপজেলা ক্লিন ইমেজের একজন নেতা জনাব আলহাজ সালাউদ্দিন সাহেব।
আমাদের নেতা দুই হাজার এক সাল থেকে আলহাজ সালাউদ্দিন ভাই রাজপথে ছিল, এখনো আছে। আমরা ওনার সাথে রাজপথে, উনি নেতৃত্ব দিয়েছেন, ওনার সাথে আমরা রাজপথে ছিলাম। আন্দোলন সংগ্রামে দুঃসময়ে সতেরো বছর সতেরো বছর যে দুঃশাসন ফেসিবাদী সরকারের মামলা হামলা গুলির সামনে থেকে আমরা পিছপা হই নাই। সালাউদ্দিন ভাই পিছপা হয় নাই। আলহাজ সালাউদ্দিন ভাইকে নমিনেশন দে আশা করি কোনো পরিস্থিতি বিভক্ত হবে না, কোনো গ্রুপই হবে না।
আমরা চাই
দলের দুঃসময়ে আমাদের সালাউদ্দিন সাহেব যে সময় ফটিকছড়ি উপজেলা বিএনপির সভাপতি হিসাবে ছিলেন, তখন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের সমস্ত জুলুম, নির্যাতন, অত্যাচার উনি সহ্য করে দলকে একতাবদ্ধ রেখে উনি সমস্ত আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছিলেন।
এক নম্বর বাগান বাজার থেকে আমাদের নাজিরহাট পৌরসভা, ফটিকছড়ি পৌরসভা, আজকে কাঞ্চননগর আমরা শেষ করতেছি। সালাউদ্দিন সাহেবকে যদি আগামীতে যদি নির্বাচনে যদি জয়যুক্ত হইলে আমাদের ফটিকছড়ি শান্ত থাকবে।
পিআর পদ্ধতি যারা চাচ্ছেন, এই দেশে পিআর পদ্ধতি দেশের জনগোষ্ঠী কিছুই জানেন না। এটা করতে হলে গঠনতন্ত্র সংশোধন অর্থাৎ সংবিধান সংশোধন করতে হবে। সংবিধান সংশোধন করে আগামী জাতীয় নির্বাচনের পর পার্লামেন্টে এটার সিদ্ধান্ত হবে। দেখুন, বিভাজন এক জিনিস, বিভক্তি আর এক জিনিস। আমাদের মাঝে কারো কারো মতামতের বিভক্তি আছে, ধানের শীষ নিয়ে কারো প্রতি বিভাজন নেই। আমরা ঐক্যবদ্ধ। যারা এগুলো করতেছে সামনে দলের বিভিন্ন সুযোগ সুবিধার জন্য করতেছে। দল জুলাই আগস্টের পরেই অনেকে অনেকভাবে বিভিন্ন রাজনৈতিক দল অনেক সুযোগ সুবিধা নিয়ে নিয়েছেন। তো সুতরাং তাদের এ কথা বলে লাভ নেই। আমাদের ধানের শীষ এক, আমাদের নেতা এক, আমাদের দল এক। জাতীয়তাবাদী শক্তি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন উপজাতি সকলের জন্যই। সুতরাং এখানে কোনো বিভেদ থাকতে পারে না, আর কোনো বিভেদের সাথে আমি নিজেও সম্পৃক্ত না। গতবারও তারেক রহমানের সাথে আমার বহুবার কথা হয়েছে এবং তিন বছর আগে থেকে আমাকে, অর্থাৎ নমিনেশনের তিন বছর আগে থেকে আমাকে বলেছেন যে সালাউদ্দিন সাহেব, আপনি ওয়ার্ড কমিটি, সেন্টার কমিটি করে ফেলেন এবং নির্বাচনের জন্য প্রস্তুত হন। আমি অনেকটাই করে ফেলেছি এবং যাদেরকে প্রথম ধাপে মনোনয়ন দিয়েছিল এক নম্বরে তার মধ্যে আমার নামও ছিল। এর পরবর্তী পর্যায়ে দলের হাইকমান্ড কি কারণে কেন আমি জানি না, আমার হাতে গড়া যারা আছে তাদের অন্য একজনকে নমিনেশন দিয়েছেন, কিন্তু আমরা সবাই তাদের জন্য কাজ করেছি। সুতরাং আগামীতে যখন যাকে ধানের শীষ প্রতীক দেবেন আমরা তার জন্য লড়ব।